নমস্কার বন্ধুরা, All time ranna ghar-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একটি সুন্দর porota recipe. আপনারা তো অনেক রকমের porota খেয়েছেন, তো এইভাবে একবার porota তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। তো এখানে আমি porota তৈরি করার জন্য কিছু উপকরণ অ্যাড করব, সেগুলো খুবই ঘরোয়া উপকরণ, কিন্তু ঘরোয়া উপকরণ বলে এই নয় যে খেতে ভালো হয় না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা। এই porota তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। তারপর ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ময়দার সঙ্গে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি ময়াম দেওয়ার জন্য 2 চামচ ঘি আর 1 চামচ সাদা তেল ব্যবহার করব। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে অবশ্যই তেল ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিলে পরোটাটা খেতে ভালো হয়। ঘি দেওয়ার পর 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে ময়দার সঙ্গে তেল আর ঘি মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশাতে হবে। আমার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্ত করা যাবে না, একটু নরম করে তৈরি করতে হবে। আর অবশ্যই এখানে কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু ব্যবহার করা যাবে না। অল্প অল্প করে জল দেব আর একটা নরম ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর একটা ডো তৈরি করে নেবেন। তো অবশ্যই দেখার পর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন আমার সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন ডোটা কতটা নরম করে মাখানো হয়েছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। তার আগে ওপর থেকে একটু তেল লাগিয়ে রাখবো যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। ঢাকা দিয়ে আধ ঘন্টার পর ফিরে আসলাম। ফিরে আসার পর আবারও ভালোভাবে ময়দাটাকে একবার মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেলে এটাকে আমি সাইজ করে ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন। এইভাবে সবগুলো কেটে নেওয়ার পর আমি একটা একটা করে সুন্দরভাবে গোল করে নেব। এইভাবে প্রত্যেকটা গোল করে নেব। গোল করে ঢাকা দিয়ে দেব যাতে শক্ত না হয়ে যায়। তারপর একটা চাকির মধ্যে নিয়ে একটু ওপর থেকে ময়দা নেওয়ার পর ভালোভাবে গোল গোল করে বেলে নেব। এইভাবে একবার তৈরি করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। বেলে নেওয়ার পর উপর থেকে আমি একটু চিনি ছড়িয়ে দেব আর কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দেব। অবশ্যই এই উপকরণ দুটো অ্যাড করবেন, তাহলেই porota টা খেতে খুবই ভালো হবে। দেওয়ার পর একটা ভাঁজ করে দিলাম। তারপর আবারও উপর থেকে একটু চিনি আর একটু নারকেল কোড়া এইভাবে ছড়িয়ে দেব। ছড়ানোর পর আবারও একটা ভাঁজ দিয়ে দেব। এইভাবে ভাঁজ দেওয়ার পর বেলে নেব পরোটার শেপে। এইভাবে porota তৈরি করবেন। আমি কিন্তু প্রত্যেকটা porota একইভাবে তৈরি করে নেব। একটা তৈরি হয়ে গেল, আবারও একটা তৈরি করে নিচ্ছি। একইভাবে তৈরি করে নেব প্রত্যেকটা porota. পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দেব। এখানে আমি পরোটাগুলো কিন্তু অল্প ঘিয়ে ভেজে নেব। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। প্যানটা খুব ভালোভাবে গরম করে নেবেন। গরম করার পর ঘি দিয়ে দেবেন। তারপর পরোটাগুলো ভালোভাবে উল্টো পাল্টা করে সেঁকে নেবেন।
এইভাবে একটার পর একটা দিয়ে ভালোভাবে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দেখে বুঝতে পারছেন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা পরোটাই একইভাবে ফুলবে যদি আপনারা ডোটা পারফেক্টলিভাবে তৈরি করতে পারেন। এইভাবে লাল লাল করে ভেজে নেব।
आज तक शराबें चलानी लेकिन आज
ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও একটা প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে ঘি বা তেল ব্যবহার করছি না। পরোটাকে অল্প করে সেঁকে নেওয়ার পর তারপর এখানে আমি ঘি ব্যবহার করব। এইভাবেও porota আপনারা সেঁকে নিতে পারেন, তাতে পরোটাগুলো কিন্তু আরও বেশি ফুলে উঠবে। লাল লালভাবে সেঁকা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর আবারও এপিঠ উল্টে ওপিঠে আবার একটু ঘি দিয়ে দেব। এইভাবে পরোটাগুলো ভেজে নেব। এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখে বুঝতে পারছেন। এইভাবে সবগুলো ভেজে নেব। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আপনাদের সামনে এখন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পরোটাগুলো আর ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই একবার হলেও তৈরি করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।